হচ্ছে আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ড। বারো নম্বর ওয়ার্ডে বাড়ি এই ষষ্ঠী দাসের। ষষ্ঠী দাসের ছেলে, কি নাম ছেলের?
ছোটু দাস।
ষষ্ঠী দাসের ছেলের নাম হচ্ছে ছোটু দাস। এই যে ছোটু দাস আমরা দেখাচ্ছি, ছোটু দাস, এই যে ছোটু দাস, বয়স কত?
চব্বিশ বছর।
ছোটু দাসের চব্বিশ বছর বয়স। আমরা দেখাচ্ছি ছোটু দাসকে।
হুম।
আর একই সাথে আমরা বলছি যে এই ছোটু দাসকে আজকে প্রায় এক মাস হলো যাবৎ সে বাড়ি ছাড়া, বাড়ি ঠিক ছাড়া নয়, পেটের তাগিদে। এরা অত্যন্ত দরিদ্র পরিবার, এদের শ্রমজীবী একমাত্র জীবিকার মাধ্যম। সেই হিসাবে এই ছোটু দাসকে কয়েকজন ব্যক্তি তারা বলেছিল যে উলুবেড়িয়াতে একটি কাজ দেবে, অনেককে যেমন বলে থাকে তাকেও বলেছে, এবং সেই হিসাবে সে গেছে। তারপর থেকে সে উলুবেড়িয়াতেও কোনো খবর নেই, কোন কিছু খবরই তার পাওয়া যাচ্ছিল না। তারপর দেখা গেল যে কি ঘটনা সেই ছেলেটির সঙ্গে হয়েছে, কি মর্মান্তিক ঘটনা, আমরা সেটাই শুনবো ছোটুর কাছ, ষষ্ঠীবাবুর কাছ থেকে। প্রথমে ষষ্ঠীবাবুর কাছে কুশ একটু। ষষ্ঠীবাবু আমাকে আগে বলুন যে কবে আপনার ছেলেকে নিয়ে গেছিল?
আমাদের আমার ছেলেটাকে নিয়ে গেছে আজ এক মাস পাঁচ দিন হচ্ছে বোধহয়।
এক মাস পাঁচ দিন।
হ্যাঁ,
এই যে এক মাস পাঁচ দিন নিয়ে গেল, কারা নিয়ে গেছিল?
ওটা কারা নিয়ে গেলো বলতে পারছি না। বললো কাবলের একটা ছেলে যাবে আমার সঙ্গে।
আচ্ছা
এবারে ও সেই ঘর থেকে বললো, ওর মাকে বললো হাজার টাকা দাও, হাজার টাকা নেই, পাঁচশো টাকা ছিল, দিয়েছিল, সেইটা নিয়ে গেছে।
আচ্ছা,
ছেলে ফুর্তি করতে করতে গেল, যে আর ছেলে আর তার পর দিন থেকে, হ্যাঁ হ্যাঁ, দিয়ে আর তার পর দিন থেকেই সুইচ অফ হয়ে গেছে।
মানে কাজ থাকতে এই আনন্দ আসছে, তাই তো? তারপর
দিয়ে হ্যাঁ, তারপরে যদি এবারে দিন কত পরে ফোনে সুইচ খুলছে, কিন্তু রিং করছে, রিং হচ্ছে, তার ফোন কেউ তুলছে না।
ফোনের সুইচটা অফ। তারপর আচ্ছা,
এরকম অনেক দিন হলো রিং করে। আমরা থানায় গেলাম, থানাতেও কোনো গ্রাহ্য করে না।
থানায় কবে গেছিলেন প্রথমে?
থানাতে
থানায় গিয়েছিলাম কুড়ি দিন।
থানাতে গেছিলেন আপনারা তিরিশ সাত দু হাজার চব্বিশে,
হ্যাঁ, কুড়ি। হুম।
হ্যাঁ,
এবং যার জিডি নাম্বার হচ্ছে বাইশ অবলিক সাত। আচ্ছা, তারপর কি হলো আমরা এটা দেখাচ্ছি যে থানায় মিসিং ডায়েরি করা হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আরামবাগ টাইমসের যারা দর্শক, এখানে নেট অত্যন্ত দুর্বল, আমরা কতটা আপনাদের দেখাতে পাচ্ছি জানি না। তো নেট অত্যন্ত দুর্বল বলে কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না। তো এই ষষ্ঠীকে আপনারা এক মাস পাঁচ দিন আগে নিয়ে গে আপনার ছেলে গেল কাজ পাচ্ছে বলে, কিন্তু দেখা গেল যে তারপর থেকে কোনো খবর নেই। আপনারা তিরিশ তারিখে আরামবাগ থানায় মিসিং ডায়েরি করলেন, তারপর কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আবার করার পর আমাদেরকে বললো ফোনটা রেডি রাখবে, তোমাদের ফোনে ফোন করবো আমরা পেয়ে গেলি। আর কোনো গ্রাহ্য করে না, আমরা একদিন ছাড়া যাচ্ছি যে যে
তো আপনার থানাতে বারবার গিয়ে খোঁজ নিচ্ছেন, থানা কোনো রকম কোনো হেল্প করেনি?
হ্যাঁ, না।
না, অত তাড়াতাড়ি গেলে হবে বলছে।
আর তারপরে আমাদেরকে বলছে যে তোমার ছেলে ফিরে আসবে, ভালো আছে।
হুম,
হ্যাঁ, আর লোক বলছে যে মেয়ে এলে পালিয়ে গেছে। এই কথা সবাই আমাদেরকে বলছে, আমরা তো আর অত এ করিনি। হওয়ার পরে এবারে আমাদের কালকে থানায় ডাকে, যাওয়ার পরেই বলছে তোমার ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে থানা কাজ করছে না, এটা কি করে হয়?
আমাদেরকে দেখাচ্ছে,
তিরিশ তারিখে আপনারা অভিযোগ করেছেন, তাদের একটু তো সময় লাগবেই। তারপর তারা খোঁজ খবর নিয়েছেন, তাদের মতো করে তারা তদন্ত করেছেন, তারপর জানিয়েছে। অতএব থানা কাজ করছে না এটা তো নয়। তারা তারপর তারা কি জানালেন?
ওরা জানালো আজকে আমাদেরকে দেখাচ্ছে ছেলেটা একবার মৃতর মতন।
কোথায় আছে ছেলে?
ও কেরালায় কোথাও হাসপাতালে ছিল বললো, আর কালকে রাত্রেবেলা ছুটি দিয়ে দিয়েছে। দিয়ে এখন কোথায় আছে?
এই যে ছুটি দিয়েছে, ছেলের সঙ্গে কি আরামবাগ থানা কোনো কথা বলেছিল?
হ্যাঁ, ওদের সঙ্গে কথা বলছে, বলছে যে আমার ভালো আছে। এবারে আমাদিকে ফোন করছে।
ছেলে নিজে কোনো কথা বলেছে আপনাদের সঙ্গে?
হ্যাঁ, আমাদের শুনে বলছে যে আমাকে নিয়ে যাও, এরা মেরে ফেলছে, এরা মেরে ফেলছে, আমাকে নিয়ে যাও তাড়াতাড়ি।
হ্যাঁ, বল বলেছে ডায়েরিটা তুলে নাও, ডায়েরিটা তুলে নাও বাবা, নাহলে মেরে ফেলবে আমাকে, ডায়েরিটা তুলে নাও বাবা, বারবার বলছে ছেলে। আর ভিডিও কল করে দেখালো, বলছে যে ছেলেটার শরীর খারাপ, এখন পাঠালে তো কিছু হয়ে যাবে, ভালো হয়ে গেলে তারপরে পাঠাবো, ভালো হতে পারবে নি, এমন হয়ে গেছে ছেলেটা।
না, ছেলেটাকে আপনারা জানতে চাননি তোর হয়েছেটা কি?
ছেলেটাকে হ্যাঁ বলছিলাম তো, বলছে জানি না, গলায় ঘা হয়েছে, খেতে পাচ্ছি না বলছে।
আর আপনার ছেলে তো খুব রোগা, আপনি বলছেন ভীষণ রকম মোটা লাগছে।
মানে ফুলে ফুপে গেছে, ফুলে গেছে ছেলেটা, তার দেহ আর কিছু নাই। তাকে মনে হচ্ছে কিডন্যাপ করা হয়েছে, কাজে নিয়ে যাবার চল করে নিয়ে চলে গেছে।
আমার ছেলেটা এরকম রোগা আর এইরকম মোটা দেখাচ্ছে, আমরা সেইটা কি করব আমরা সেটাই এবার তোমরা বলো।
সাদা সরল পেয়েছে ছেলে, কি ছেলে কিছু বুঝতে পারেনি, ছেলে কিছু বুঝতে পারেনি, ছেলে যে আমাকে এরকম করে নিয়ে যাচ্ছে, তাকে কাজ দেবো বলে নিয়ে যেয়ে তাকে
তো যে নিয়ে গেছিল তার নামটা বলতে পেরেছে ছেলে?
না, নামটা বলবে কি করে, বলতে পারছে না। যারা ঠিকানা দিচ্ছে এখন যে এই জায়গায় আছে, আর তার আগে ঠিকানা দেয় না, এখন এবারে ঠিকানা দিচ্ছে একজন মেয়ে।
ওর সঙ্গে যে কাবলে থেকে গেছিল সে তার সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন?
না না, কাবলে ফাবলে দিকতে কেউ যায়নি, ও একাই গেছে।
একা
তার মানে সে কি কাবলেটে সঙ্গে যে কারোর সঙ্গে যাচ্ছে সেটা কি আপনাদেরকে ইচ্ছা করে ভুল বলেছিল?
ও ইচ্ছা করে কি ভুল কি, কাজে সবাই যায় তো ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কাজে।
হুম হুম।
এবারে আমি জিজ্ঞেস করছি, আর এক কোথা কার সাথে যাবি, আমাদের কিছু দরকার হলে তোকে কি করে পাবো বল ঠিকানা। বলছে এখান দিক থেকে কেউ যাবে না, হাই কাবলেই বাড়ি তাদের মায়াপুরেতে আমার সাথে বাসে চাপবে, ওইখান দিক থেকে আমি হাওড়াতে কাজ যাচ্ছে কাজে যাব। সেই গেছে, সেই বাসে চেপেছে, সেই দিক থেকে আর ফোন ধরে না। আমি বলছি আজ আসবে কাল আসবে, আজ ফোন ধরবে কাল ফোন ধরবে। সবাই ছেলেরা, সমবয়সী ছেলেরা বলছে তোমাদের ছেলে মেয়ে নিয়ে পালিয়ে গেছে। আর দিয়ে এবারে আমরা আবার কুড়ি দিন বাদে থানায় গেলাম। আমরা বলছি না বিশ্বাস করি না, ওইসব ছেলে নয়, মেয়ে নিয়ে যাবে না ও। দিয়ে তারপরে থানায় গেলাম, তারপরে লেখালেখি করে জমা নিল, বললো যাও বাড়ি চলে যাও, এবারে তোমাদিকে যখন ডাকবো তখন আসবে।
আচ্ছা, আরামবাগ থানা তারা কি মানে ওই ছেলেটিকে আনার ব্যাপারে কোনো সহযোগিতা করবেন বলেছেন?
না না, ও তারা পাঠিয়ে দেবে।
না, ওরা বলছে আনার না, একটুখানি রাস্তা কি বলছে, একদিনের রাস্তা কি যে তোমাদেরকে এনে দেবো, তিন ছ দিন লাগবে আসতে, তাহলে কি অসুস্থ আস্তে আস্তে বাসে কিছু হয়ে যাবে ট্রেনেতে, তখন ডাক্তার নাই কেউ নাই, তখন কি হবে? সেটা কি চাও ছেলের ক্ষতি হোক? না, আমরা ছেলের ক্ষতি চাই না তো, ছেলের ভালোর জন্যই তো। ছেলে অসুস্থ বলছি বাড়িতে।
না না, আপনারা এটা বললেন না যে যখন থানা কাউকে নিয়ে আসবে তখন থানায় তো তাকে একটুখানি যাতে তার কোনো বিপদ না হয় সেটা দেখেই নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বলছে এবারে থানা বলছে যে এখন আনা যাবে না, যে তার পাশে আছে সে এখন বলছে একটু ভালো হলে আমরা পাঠিয়ে দেবো ইয়েতে, হাওড়ায় ট্রেনে পাঠিয়ে দেবো, হাওড়ায় তোমরা নামিয়ে নেবে, সঙ্গে কেউ যাবে না আমরা হাওড়ায়।
সে হাওড়াতে নামিয়ে নিক, আপনারা আপনাদের ছেলেকে পেলেই হচ্ছে। সে যদি হাওড়া থেকে নামিয়ে নেয় আপনারা নিয়ে চলে আসবেন, ওটা কোনো কথা নয়, কিন্তু পাওয়াটাই হচ্ছে আসল।
হ্যাঁ,
এইখানে আপনারা থানাকে বার আপনারা আবারও যান, আপনারা জানান, কারণ আপনারা তো কেরলে গিয়ে কোথাও কোনো পাত্তা পাবেন না। তাহলে যে বলেছে যে আমরা সুস্থ হলে পাঠিয়ে দেব, তার সঙ্গে কি আপনাদের কোনো কথা হয়েছে?
না, সে এই যে হিন্দিতে কথা, ও হিন্দিতে কথা বলতে পারবে?
এই যে ফোন নাম্বার দিয়েছে, এই ফোন নাম্বারে ফোন করলে সে সুস্থ করে করতে পারবে।
তার তার তো হচ্ছে জিকের বলে জিকে জিজে বা জিকে এরকম জিজো বলে নাম।
হ্যাঁ,
এই এই জিজোর নাম্বার থেকে আপনাদেরকে বলেছে যে ওকে ছেড়ে দেওয়া হবে?
হ্যাঁ।
ওই থানাতে কথা বলে, থানার সাথে কথা বলে।
আচ্ছা ধর, এটা ধর, আমি দেখি, আমি ফোন করছি। যেটা আপনাদের কি আছে? Nine zero three seven nine seven nine nine one four.
ও বাংলাতে কথা বলতে পারে না, পড়ে যাবে।
The person you are calling is currently busy. Please call again later. നിങ്ങൾ വിളിക്കുന്ന വ്യക്തി ഇപ്പോൾ തിരക്കിലാണ്. ദയവായി കുറച്ചു കഴിഞ്ഞ് വീണ്ടും ശ്രമിക്കുക. आप जिस व्यक्ति से संपर्क करना चाहते हैं वो अभी व्यस्त है, कृपया थोड़ी देर बाद कॉल करें।
আমরা আর একবার চেষ্টা করছি।
हेलो।
হ্যালো, হ্যাঁ, জি জিজো বলছেন?
हाँ हाँ जीजो कौन है?
আমরা পশ্চিমবঙ্গ থেকে বলছি। বলছি আপনা আপনার ওখানে কি নাম ছেলের, কি নাম?
मेरे को
ছোট দাস।
ছোটু দাস। ছোটু দাসকে আপনার নিয়ে গেছেন, ছোটু দাস এখন কোথায় আছে?
हाँ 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 हिंदी में। मेरे को बंगाल मालूम है, हिंदी बोलता हूँ।
छोटू दास आप कहाँ है?
अब केरला में मेरा साथ है।
आ, आप क्यों ले, लेकर गया?
नहीं नहीं, वो खुद निकाल के इधर आया, इसका बीवी है मेरे साथ काम करता है।
उसका बीवी भी है आपके पास?
हाँ।
तो उसका शरीर ज़्यादा से ज़्यादा खराब हुआ है कि किस लिए?
अभी बुखार हो गया मैडम।
क्या बुखार हुआ?
अभी इधर से दो दिन इधर से काम किया, इसका बाद उसका बुखार हो गया, हम लोग को हॉस्पिटल में लेके गया।
हाँ हाँ,
हाँ, इसका बाद हाँ, हम लोग ठीक करके लेके आया, अभी तब से नहीं।
वो कब अ, कब तक उसको उसको हॉस्पिटल से निकल निकल गया कब तक?
हाँ, दो निकाल दिया, वो अभी ठीक हो गया, लेके आया।
हाँ, वेस्ट वेस्ट बंगाल वेस्ट बंगाल कब आए आएगा?
फोर्थ घर से दस दिन के बाद आएगा।
हाँ, कितना दिन के बाद?
दस दिन बाद, दस दस।
আচ্ছা, ওকে ওকে।
এইটা ধরুন তো, এটা আমার ছেলে করেছে বলছে।
দেখি, এটা ছোটুর নাম্বার।
হ্যাঁ, ছেলেটা ছেলেটা করেছিল, কথা বলছিল।
ও কি করেছে, ওকে করে যাচ্ছে তো।
ওকে দিয়ে বলা বলা করা ওকে কিছু
আমরা ছোটুর নাম্বারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। তাছাড়া ছোটু ফোন করছিল কেন বলছেন?
ওই যে ওই ফোনে বলছে, ফোন করছিল, কিছু বলবে বলছে।
ছোটুকে পাওয়া যাচ্ছে না এই ফোনেতে।
না, আমরা করলে লাগছে না, কিন্তু ও করছে, ওইটা হচ্ছে।
ও ও হ্যাঁ, কি কি বলছেন?
ও করলে হচ্ছে, আমরা করলে হচ্ছে
মানে ও ফোন করলে আপনাদেরকে হচ্ছে, কিন্তু ফোন করলে কি কোনো কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, কিন্তু আমরা করলে হচ্ছে না। একবার কল হয়ে কেটে যাচ্ছে।
এদিকে আসছে,
না না, আমি যাবো না, বলুন না, ওখান থেকেই বলুন।
মানে একবার কল হয়ে ওটা কেটে যাচ্ছে কেন এরকম?
হ্যাঁ, আর কিছু হচ্ছে না।
মানে এইরকম কলটাও ও তার মানে কল করতে চাইছে।
কি জানি বলতে পারছি না কিসের জন্য হচ্ছে বলতে পারছি না।
এটা যে ছোটুর নাম্বার কি করে জানলেন?
হ্যাঁ,
এটা যে ছোটুরই নাম্বার কি করে জান?
কথা বলছিল যে।
এই তো বলছেন কথা বলছে না।
ও করলে হচ্ছে, আমরা করলে যাচ্ছে।
হ্যাঁ, ও নিজে কি বলছে? ও কেমন আছে বলছে?
নিজে
নিজে বলছে যে ভালো নেই, আমাকে নিয়ে যাও ওখান থেকে।
হ্যাঁ, নিয়ে যেতে বলছে, এখনো নিয়ে যাওয়ার জন্যই বলছে।
নিয়ে যাওয়ার জন্যই বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা,
দেখো করেছে। হ্যাঁ।
ধরে কথা বল।
হ্যালো হ্যালো, ছোটু বলছো? হ্যালো,
হুম
ছোটু বলছো? ছোটু, তুমি এখন কেরালার কোথায় আছো? আমি তোমার বাড়িতে আছি এখন। তুমি কেরালার কোন জায়গায় আছো ছোটু?
হুম
তুমি কেরালার কোন জায়গায় আছো?
বলুন।
বলছি কেরালায় কোন জায়গাতে আছো? এই জায়গাটার নাম কি?
তুরসুল।
হ্যাঁ,
তুরসুল।
তুরসুলে আছো। আর তুমি ওখানে বিয়ে করেছো? তুমি ওখানে বিয়ে করেছো?
তুমি কে?
হ্যাঁ,
তুমি কে?
আমি কালীপুরে থাকি। কালীপুরে, এখানেই আমার বাড়ি, কাকলি আমার নাম। আমি এখানে যে ARAMBAGH Times সেই চ্যানেল। আর এখানে দেখো, এখানে ভোলা পাড়ে আছে, এখানে যার ফলের দোকান এবং সাংবাদিক সেও আছে। তুমি ভয় পেও না। তোমার মানে শারীরিক সমস্যাটা কি,
আমার কিছু সমস্যা নেই, আমার শরীর খারাপ।
কি করে খারাপ হলো ওখানে? তুমি কবে ফিরছো পশ্চিমবঙ্গে? কবে ফিরবে?
আমাকে আনতে আসছে।
আনতে আসতে হবে।
আনতে তোমাকে কে দেবে? তুমি যাবার সময় তো বলে যাওনি। এখন আনতে এই গরিব মানুষ তোমার বাবা ওই তুরসুল পর্যন্ত যেতে পারে? তারা কি করে যাবে? তুমি ট্রেনে চেপে চলে এসো।
কাঁদছো কেন তুমি? তুমি ওখান থেকে তোমাকে কি এরা আট কেটে গেল?
কেটে গেল মানে কেটে দিল।
কেটে দিল। সাইডে কেউ আছে কথা বলছে,
ওই তো মহিলাটা।
ওই তো যে আসেনি ওই অমনি করছে।
এখন যে মেয়েটি আছে দেখলাম পাশে একজন, এখন সেই মেয়েটি ওকে মাঝে মাঝে শিখিয়ে দিচ্ছে দেখছি। তো এখন সে কিন্তু কাঁদছে,
কথাগুলো শিখে মানে এই যা বলাতে
হ্যাঁ।
আছে তুরসুল বলে কোনো একটা জায়গায়।
এবং ইশারা কাঁদছে।
তো এখন আপনাদের একটাই পথ, আরামবাগে থানায় আবার যান, দরকার হলে এসডিওর কাছে যান, এসডিওর কাছে গিয়ে বলুন বিষয়টা সমস্তটা, যে তুরসুল জায়গাটার নাম আমি লিখে দিচ্ছি, তুরসুলে গিয়ে কিভাবে তাকে আনা যাবে আপনারা এইগুলো জানেন না। এই অবস্থায় আপনারা বলুন যে আমরা প্রচণ্ড গরিব, আমরা ট্রেনে কখনো চাপিও নি, আমরা এইগুলো করতে পারবো না, এটা আপনারা বলুন। আপনারা এসডিওর কাছে যান আগে, এসডিওর কাছে গিয়ে তারপর আপনারা বিষয়টা বলুন, যাতে তুরসুলে থেকে আগে ছেলেটিকে যেভাবেই হোক আনা যায়, ওখানকার থানার সাহায্য নিয়ে, থানা পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে। এটা একমাত্র পুলিশ আরামবাগ থানা পারে, আরামবাগ এসডিও পারে, এনারাই পারেন। কেমন?
হ্যাঁ, কিন্তু আমরা বহু।
হ্যাঁ পারে তো, কিন্তু কাজ করছে না তো, পারে তো। আমরাও তো বলছি যে আমরা তো পারবো না, বোকা শোকা মানুষ, তাহলে আপনারা একটু সাহায্য করুন না। বলছে আমরা কি করে করব, আমরা কি কাছে পিঠে যে এক্ষুনি এনে দেবো?
তাহলে আপনারা এটা এসডিওকে বলুন, যদি থানা না পারে তাহলে আপনারা এটা এসডিওকে বলুন।
এবারে এসডিওর কাছে নিয়ে যেতে গেলেও আমাদেরকে সাহায্য কারো নিতে, আমরা তো চিনি না, জানি না কোথায় এসডিও।
না, আরামবাগে এসডিও অফিস বললেই দেখিয়ে দেবে, এসডিও অফিসে গিয়ে আপনাদেরকে এটা বলতে হবে। এখন আমরা আর একবারটি ছেলেটির ছবিটা দেখাচ্ছি, ধরুন একবার ছেলেটির ছবি। এই হচ্ছে ছেলেটির ছবি, যে এখন প্রায় কথা বলার অবস্থাতেও নেই। এখন আদৌ সে বিয়ে করেছে না তাকে কোনো মানে মহিলার বিষয় নিয়ে কোনো ফাঁসানো হচ্ছে, কিছুই এটা বোঝা যাচ্ছে না। এখন এই অবস্থায় এই বাবা মা, এই তাদের পরিবার কোনো রকমভাবে খেটে খাওয়া একটি বাড়ি, এই এই বাড়ির মানুষরা তারা গিয়ে কি করে উদ্ধার করে নিয়ে আসবে? আপনারা সকল যে এখানকার যারা প্রতিবেশী তারা সবাই এখানে আছেন, সবাই উৎকণ্ঠ কণ্ঠায় আপনারাও বলছেন তাই তো, যাতে অন্তত এসডিও এটা সহযোগিতা করেন।
হ্যাঁ, সে তো অবশ্যই, যাতে সাহায্য করে সেটাও তো ভালো।
হ্যাঁ, একটু সহযোগিতা করলে ভালো হতো। গরিব মানুষকে কি করে কি যাবে বলুন দেখি অত দূর?
ভাষাও একটা ব্যাপার আছে,
হ্যাঁ, একটা ব্যাপার আছে। এবারে সেখানে আমরা ওইসব আমরা কথা বলতে পারবো নি, কিছুই না।
একেবারেই একেবারেই তাই, ভাষার সমস্যাও আছে এবং অর্থের সমস্যাও আছে। এখানে একমাত্র আরামবাগ থানা, আরামবাগ এসডিও, তাদের আপনারা সহায়তা নিন।
আশা করছি যারা আরামবাগ টাইমসের দর্শকরা দেখছেন, যা তাদের কাছেও অনুরোধ যে যদি আপনারা এটা অনেকটাই ছড়িয়ে দিন, যাতে এই ভিডিওটা শেয়ার করুন, খবরটা শেয়ার করুন এবং ছড়িয়ে দিন দিকে দিকে, যাতে অন্তত কেরালার প্রশাসনের দিকেও যাতে নজরে পড়ে এবং এরা যাতে দ্রুত তাদের সন্তানকে ফিরে পান। কারণ মায়ের চোখের জল, মা বাবা এরা দুশ্চিন্তায় আছেন, আর একদম হতদরিদ্র পরিবার, কোনোভাবে খেটে খাওয়া পরিবার, এরা সেরকমভাবে একেবারে নিরক্ষরও, এরা কোনো কিছুই পারবেন না। তো এই দিক থেকে অন্তত এবং আরামবাগ থানা এবং আরামবাগ মহকুমা শাসক যাতে সহায়তা করেন, এই আবেদনও রইল যে তারা যাতে অন্তত মানবিক হয়ে এই ছেলেটিকে ফিরিয়ে আনতে সহযোগিতা করেন। কোনো কারণে মনে হচ্ছে ছেলেটি অসুস্থ তো বটে, ভীষণ ভয়ও পাচ্ছে, কি কারণ কি রহস্য সেটা যদি একটু, কারণ পুলিশ পারে না এমন নয়, পুলিশ ইচ্ছা করলে এটা পারেন। আশা করব যে পুলিশ অনেকটাই মানবিক হবেন এবং এই দুই মা বাবার আর্তিকে তাদের কাছে পৌঁছবে এবং তারা সাহায্য করবেন। আমার সাথে আছেন কুশকুমার পাড়ে, আরামবাগ টাইমস, এবং আমি আছি এডিটার কাকলি চ্যাটার্জি। প্লিজ আপনারা এটা ছড়িয়ে দিন, আরামবাগ টাইমসের এই খবরটা আপনারা দ্রুত ছড়িয়ে দিন।
আমরা এক মাস ধরে আজকে কি ভাত খাইনি গো। ছেলে টেনশনে আমরা রান্না খাওয়া বন্ধ করে দু মানুষে। কি হবে, কার কাছে গেলে কে সাহায্য করবে, সবাই কেউ করছে না গো। তারা পুলিশও ঠিক করে খোঁজ করছে, যদি বা খোঁজ পাওয়া গেল তাকে আনার চেষ্টা করছে না তো। যে এনে আমরা এখানে ডাক্তার দেখিয়ে কি হয়েছে না হয়েছে সেটা কি বুঝতে পারছি? এখন বলছে যে ওখানে এক মাস ধরে ভর্তি ছিল, তার কারণটা কি সেটাও তো বুঝতে পারছি না যতক্ষণ না আনতে পারছি। কি করবো? ছেলে পেটের দায় যে কাজে বেরিয়ে গেছে।
আপনারা কি চাইছেন?
চাইছেন তো ছেলেকে ফিরে পাওয়াই,
আমরা তো চাইছি যে ছেলেকে ফিরিয়ে এনে দিন, আর কিছু চাইছি না গো।
একটু সাহায্য করলে হবে। হ্যাঁ,
একেবারে।
ছেলেকে ছেলেকে ফিরিয়ে আনার সাহায্য করবো।
মানে একটু আপনারাও একটু সাহায্য করলে হয়তো ছেলেটাকে ফিরে আসবে। যে আমরা কিছুই জানিনি তো, হ্যাঁ, কোথায় কি যেতে হবে, আমরা শুধু থানায় যাচ্ছি।
আমাদের কোনো
এই হচ্ছে আধার কার্ড,
কি সর্বনাশ হয়ে গেল গো! আমার ছেলে কারো কাছ থেকে একটা টাকা নিয়ে আসতে পারেনি। ওই ছুটবে শুধু, যে বলবে সেই ছুটবে। এক মাস দেড় মাস করে কাজ করবে, পয়সা দিবে নি, পালিয়ে আসবে, তাতেও রাগ করবে নি, আবার যে ডাকবে আবার যাবে। অমনি করে করে বারবার চলে আসে। আর এবারে যে আমার ছেলে ফিরতে পারলো নি গো। কোথায় কে কি করে দিল? আমরা এখন কি করে বাঁচবো?
আপনার কি একটাই ছেলে?
না, আমার দুটো ছেলে।
আমার দুটো ছেলে, বড় ছেলেটা তো কাজ করতে পারে না ভালো।
বড় ছেলের অ্যাক্সিডেন্টে হাত ভেঙে গেল, সেও কাজ করতে পারেনি। সে একটা
আমার এই ছেলেটাই সংসার চালাই শুধু।
এই ছেলেটাই শুধু সংসার চালায়।
সে একটা দোকান ওই দু পাঁচশো করে নিয়ে আসে, আবার যায়, অমনি করে করে।
হ্যাঁ, আমার বড় ছেলে টাকা দিতে পারে না, তা শুধু পেটটা চালায় কোনো রকমে।
সে নিজের পেট চালাবার জন্য সে একটা দোকানে আছে।
এই জিজো বলে লোকটির ফাঁদে পড়ে গেছেন।
একে ধরছে না পুলিশরা, এরা ফোন করছে।
কি করে কি হয়ে গেল যে।
অসহায় মায়ের কান্না যারা শুনছেন, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, প্লিজ আরামবাগ টাইমসের যারা দর্শকরা, তারা অনেক অনেক করে এই ভিডিওটি শেয়ার করুন এবং এটি যাতে মানে প্রশাসনের সর্বস্তরে এটা যাতে টনক নড়ে এবং তারা যাতে একটু মানবিক হন।
কি হয়েছে বুকের ভিতরটা খুলে ফেটে যাবার হলে
এই মায়ের বুক ফাটা কান্না যদি প্রশাসনের এতটুকু মানে বিবেক জাগে এবং তারা যদি তারা ইচ্ছা করলেই এটা পারেন এবং তারা ইচ্ছা করলেই কত দূর থেকে তারা অপরাধী শনাক্ত করে নিয়ে আসছেন।
মনে হচ্ছে আমার ছেলেটাকে এক্ষুনি পেলে এক্ষুনি এক্ষুনি সুস্থ হয়ে যাবো মনে হচ্ছে ছেলেটার কাছে পেলেই, কিন্তু সব পাচ্ছি না।
এই জিজোকে যাতে আইনে মানে আইনে আওতায় আনা যায় কিনা এবং এই ছেলেটিকে একদম ফেরত নিয়ে আসা যায় কিনা তার সার্বিক ব্যবস্থা যাতে হয়, সেই আবেদন বারবার জানাচ্ছেন এই অসহায় মা বাবা।
কি করে চলে গেলি বাবা, দূরে গিয়ে নিয়ে গেল রে, একটু বুঝতে।